এই পৃথিবীটা গোল, আর পৃথিবীতে খুব বাজে একটা নিয়ম আছে। আপনি যাকে মন থেকে ভালোবাসতে যাবেন, সেই মানুষটা আপনাকে কষ্ট দেবে ভীষণ। কষ্টের সবচেয়ে বড় সত্য হলো, এটা কখনো কারোর সাথে শেয়ার করা যায় না। যার কষ্ট একমাত্র সেই জানে তার কষ্টের গভীরতাটা।
रात की गहरी नींदों में मैं सो न पाई।
যেই মানুষটা একদিন আমার পুরো পৃথিবী ছিল, সেই মানুষটাই আমার এখন দুঃখের কারণ। সুখের পরে দুঃখ আসবে, দুঃখের পরে সুখ আসবে, এটাই ভাগ্যের লিখন। আর দুঃখের পর দুঃখ আসবে, দুঃখের পর দুঃখ আসবে, এটা আমার ভাগ্যের লিখন। আমি যেখানে হারিয়ে যেতে চাইনি, তুমি আমাকে সেখানেই হারিয়ে ফেলেছ। এটা তোমার জেদ না, এটা তোমার ভালোবাসা। তুমি আবার আমাকে ছেড়ে চলে গেছো, এটা তোমার ছেড়ে যাওয়া না, এটা তোমার অভিমান। আর সেই অভিমান ছেড়ে তুমি আমার কাছে আসবে, এটা মিথ্যা না, এটাই বাস্তব। জানি ফিরবে না এই মনের নীড়ে, তবু তোমার জন্য অপেক্ষা করব আমি সারা জীবন ধরে। তুমি যতই বড় হবে, ততই বুঝতে শিখবে, সবার মাঝে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। মানুষ মরে গেলেও মানুষের ভালোবাসা কখনো মরে যায় না প্রিয়। শাহজাহান, মমতাজ তারা মরে গেছে, কিন্তু তাও তাদের ভালোবাসার যে নিদর্শনটা, এটা এখনও বিরাজমান আছে, এটা দৃশ্যমান আছে। এটা আমরা সবাই দেখতে যাই, তাজমহল সবাই দেখতে যাই, এবং দেখতে গিয়ে সেখানে কি দেখি?
যে সম্রাট শাহজাহান মমতাজের জন্য একটা ভালোবাসার তাজমহল গড়ে তুলেছে। সেই মমতাজকে সে এতটাই ভালোবাসতো। তারা হয়তো মরে গেছে, কিন্তু আজকে যদি এই তাজমহলটা না থাকতো, তাহলে আমরা তাদেরকে জানতেই পারতাম না যে সম্রাট শাহজাহানকে। এই তাজমহলের যে স্মৃতিটা, এইটা দেখেই বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে কতটা ভালোবাসা ছিল। শেষ পর্যন্ত এটাই দাঁড়ায় যে ভালোবাসা কখনো মরে যায় না প্রিয়।
মন থেকে ভালোবাসলাম যারে, সেই আমারে ঠকালো, তারে যে মিথ্যা ভালোবাসলো, তারই সে জড়ালো।